আচ্ছা,
বড় বিপদে পড়ে যাবো আপা, আইসি এক মাসের লেগে, কি কিছু বুঝেন না।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো ফ্রেন্ডস, বাণিজ্য মেলায় কিন্তু মানে অন্যান্য কালেকশনের সাথে সাথে কিন্তু বার্মিজ জুতোর কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এই যে দেখুন, তো কিছু কালেকশন দেখাচ্ছি। এই যে এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে, এগুলো কিন্তু বোঝাই যাচ্ছে না যে বার্মিজ। দেখুন অনেক সুন্দর। এটা কত করে? এই কত করে?
300 টাকা।
আচ্ছা, এগুলি পড়বে হচ্ছে 300 টাকা করে। এই যে দেখুন অনেক সুন্দর লাগবে পায়ে পরার পরে, খুবই নাইস কিন্তু। Fix price.
জি, আমাদের ফিক্স প্রাইস।
আচ্ছা, 300 টাকা করে পড়বে। কালার কিন্তু অসংখ্য আছে, এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর কালার আছে। তারপরে এই স্যান্ডেলটাও কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন এটাও 300।
জি জি, এখানে যে যা যা আছে সব কিছু সবগুলো।
আচ্ছা, এখান থেকে আপনারা যে জুতোটাই নেন না কেন 300 টাকা পড়বে। আমি জাস্ট কালেকশন গুলি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
জি, যেটা নেবেন সেটাই দিচ্ছি, যেটা নেবেন সেটাই দিচ্ছি। নিয়ে যান, দোয়া করবেন খালি পয়রা।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু 300, বাইরে তো আরো কম। আচ্ছা, খুব সুন্দর কিন্তু, এই যে দেখুন প্রত্যেকটা স্যান্ডেলই কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন এগুলো কিন্তু বার্মিসের উপরে হবে। আচ্ছা, এগুলো বেবিদেরও আছে নাকি? সেম সাইজ বেবিদের নাই, বড়দেরই হবে, ম্যাচুর বয়সের। এই কালেকশনটা কিন্তু অনেক নাইস। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আপনার ভিতরে অসংখ্য বেবিদের কালেকশনও রয়েছে শুজের। এই যে দেখুন ছেলে বাচ্চাদের রয়েছে, মেয়ে বাচ্চাদের রয়েছে। এগুলো কি যা আছে সব ফিক্সড প্রাইস?
জি, আমাদের ফিক্স প্রাইস।
আচ্ছা, ছেলেদের গুলি কেমন প্রাইস মোটামুটি?
ছেলেদের প্রাইস হচ্ছে আপনার 500 টাকা, 550, 600।
এই যে কিউট জুতোটা কত? ছোটটা এটা পড়বে 600 টাকা।
এটা হচ্ছে 600 টাকা।
দেখুন অনেক কিউট কিন্তু, মেয়ে বেবিদের জন্য আছে, বাট ছেলেদের গুলো কিন্তু এখন এই জুতাগুলি বেশি। এইগুলোর নাম কি?
লোফার।
লোফার। ওকে, খুব সুন্দর সুন্দর লোফার রয়েছে। দেখুন কেটসও আছে কিন্তু। তো প্যাভিলিয়ন নাম্বার কত?
166।
100।
66।
আচ্ছা, প্যাভিলিয়ন নাম্বার হচ্ছে 166। তো জুতা যদি প্রয়োজন হয় বেবিদের জন্য অবশ্যই এখান থেকে নিতে পারেন। আবার বড়দেরও আছে এই যে দেখুন। আচ্ছা, এগুলিকে কি শু বলে?
এটা লেডিস শু।
আচ্ছা, লেডিস হাফ শু।
জি,
এটা কত করে? এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য অনেক ভালো, মানে রেগুলার যারা অফিস করেন বা হাঁটাহাঁটি তাদের জন্য। প্রাইস কত করে পড়বে? 1000 টাকা করে পড়বে। বিভিন্ন কালার আছে। আচ্ছা, প্রাইসগুলি কি একদমই ফিক্সড? আচ্ছা, প্রত্যেকটা প্রাইসই কিন্তু ফিক্সড, এখানে আর বার্গেনিং করা যাবে না। এই যে দেখুন, এগুলি কত করে? এই শুজটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন।
হ্যাঁ, কোনটা এটা দিক?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু পায়ের কাছে আবার পায়েল টাইপের রয়েছে, এই যে দেখুন।
হ্যাঁ, এটা পাল্টা আলগাভাবে পড়তে পারবে।
আচ্ছা, খুলেও আপনারা আলাদা করতে পারবেন এটা। ওকে, কত পড়বে?
এটা 900 টাকা প্রাইস, 30% ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন 700 টাকায়।
900 টাকা প্রাইস, 30% ডিসকাউন্ট দিয়ে 700 টাকা পড়ছে। 700। ওকে, কালার আছে কিন্তু এটা দেখুন। তারপরে বিভিন্ন ধরনের, এই শুজটা কিন্তু অনেক সুন্দর। এটা কি হাই হিল? এটা কিন্তু হাই হিলের মধ্যে রয়েছে দেখুন।
হাই হিল,
আপনি একটু ধরেন। হ্যাঁ, অনেক সুন্দর একটি কালেকশন এই যে দেখুন। তো পছন্দ হলে নিতে পারেন এই শুজটি। এটা কত পড়বে?
এটা পড়বে 910 টাকা,
910 টাকা কেন আবার?
30% ডিসকাউন্ট দিয়ে জিনিসটা আমাদের কাছে।
আচ্ছা, 30% ডিসকাউন্ট দিয়ে। এটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন। ব্ল্যাক, এটার কি কালার একটাই?
জি, এক পিস কালার।
আচ্ছা, এটা একটাই কালার হবে। দেখুন কালেকশন কিন্তু অসংখ্য আছে এখানে। তারপর ডক্টর শু গুলো কত করে?
প্রতিটাই প্রাইস লেখা আছে, 30% ডিসকাউন্ট দিয়ে 1300 টাকাতে পাচ্ছেন 910 টাকায়।
আচ্ছা, 1300 টাকা আগে ছিল, এখন হচ্ছে 900 টাকা, 910 টাকা বর্তমান প্রাইস। দেখুন, তো হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনাদের চলে আসতে হবে 100
ওই কালার আছে, এই কালার
থেকে ব্যাগের কালেকশনগুলো।
ব্যাগের কালেকশন আছে, দেখা এটা শেষ করে নিই। তারপরে এই যে দেখুন, এগুলো কিন্তু মুরব্বীদের অনেক, মুরব্বী বা টিনেজার সবাই ইউজ করতে পারবে, অনেক ভালো। তো ঠিক আছে ফ্রেন্ডস, পছন্দ হলে এই প্যাভিলিয়নটি ঘুরে যাবেন। প্যাভিলিয়ন নাম্বার হচ্ছে 166। ওকে, এই পাশে কিন্তু ব্যাগও আছে, ব্যাগের একটা আলাদা ভিডিও দিব, আপনারা সেটাও চেক করে নেবেন। ওকে, তো এখানে জুতার উপরে 30% ডিসকাউন্ট চলতেছে। ওকে, যে কোনো জুতার উপরে 30% ডিসকাউন্ট। ওকে, তো পছন্দ হলে চলে আসবেন 166 নাম্বার প্যাভিলিয়ন। আর মেলা কিন্তু আগামী মাসের 8 তারিখ পর্যন্ত আছে, চলে আসতে পারেন। Okay friends.